নদীর বুকের বালুকায় জন্ম নেয়া বিনবিনার চর যেন ভাসমান স্বপ্নের মতো এক পৃথিবী। এখানে শিশুরা জন্ম নেয় নদীর ঢেউয়ের শব্দ শুনে, বড় হতে থাকে কাশবনের ফাঁক দিয়ে উঁকি মারা রোদের আলোয়। তাদের চোখে থাকে উজ্জ্বল প্রশ্ন, হৃদয়ে থাকে অদম্য কৌতূহল।
দুইটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে এবং একটা উচ্চ বিদ্যালয় আছে। তারপরেও শিক্ষার মান অনেক খারাপ, তদারকির অভাব এবং তেমন কেউ আসে না চর, এজন্য হচ্ছে অবহেলা করে সবাই।
এই চরেও একদিন নামলো আলোর কণা। কিছু এনজিও এগিয়ে এলো শিক্ষার প্রদীপ জ্বালাতে। বই পাতার গন্ধে ভরে উঠল কচি প্রাণের সকাল। শিশুরা শিখতে লাগলো অক্ষরের সুর, কাগজের পাতায় ফুটে উঠল রঙিন স্বপ্ন। অভাবের দম চাপা ঘরেও তখন শোনা যেত অক্ষরের গান, যেন চর জেগে উঠেছিল নতুন ভোরের আহ্বানে।
এখানকার ছেলেমেয়েদের জীবনযাত্রা খুবই এবং জীবনযাত্রা খুবই কষ্টকর। যারা শিক্ষার্থী তাদের জন্য খুবই দুর্বিষহ, কারণ একজন শিক্ষার্থী একটা ভালো স্কুল এখানে পড়তে পারে না। এখানে প্রাইমারি যে স্কুলগুলো আছে এগুলো স্কুল দেখা যাবে যে আমাদের যে একটা এরিয়ার মধ্যে থাকার কথা সেটা কিন্তু নাই। আমাদের স্কুল একটু দূরে দূরে আছে এখানে। আর এখানে চরের রাস্তাঘাট ভালো না, যোগাযোগ ব্যবস্থাটা খুবই দুর্বিষহ। আমরা যারা টিচার তারাও আমাদের জন্য খুবই কষ্টকর হয়।
কিন্তু বাস্তবে নদী বড়ই নির্মম। যে পথ ধরে শিশুরা স্কুলে যাবে, সে পথ কখনো কাদায় ডুবে যায়, কখনো নদীর স্রোতে হারিয়ে যায়। দুরন্ত আর দুর্গমতা তাদের স্বপ্ন টেনে আনে অন্ধকার। অক্ষরের আলো অনেক সময় আটকে যায় চর পাড়ার ঘরে, যেখানে শিশুরা বইয়ের বদলে বেছে নিতে বাধ্য হয় দিনমজুরির যন্ত্রপাতি বা মাছ ধরার জাল।
শিক্ষকরা অনেকে হচ্ছে নদীর ওই সাইডে, গঙ্গাচড়ার ওই সাইড থেকে আসে অনেকে, কিন্তু ওনারাও গুরুত্ব দেয় না। আমি আমি নিজেও শিক্ষা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে অনেক স্কুলে ভিজিট করছি, অনেক জায়গায় গেছি, ওনাদের পড়ার মান একদম খারাপ এবং ওনারা সময় মতো আসে না এবং শিক্ষার্থীদেরকে যে একটা খুব সুন্দরভাবে পাঠদান সেটা ওনাদের পক্ষে সম্ভব।
তবু আশার প্রদীপ নিভে যায়নি। যে শিশু একবার অক্ষরের স্বাদ পেয়েছে, তার চোখে এখনো স্বপ্নের ঝিলিক। তারা জানে বই শুধু কাগজ নয়, এ এক জাদুকরী সেতু, যা তাদের নিয়ে যেতে পারে নদীর ওপারে, সীমাবদ্ধতা থেকে ওপারে মুক্ত আকাশে।
আমাদের এখানে যে স্টুডেন্টগুলো আছে এই স্টুডেন্টগুলো দেখা যায় যে দুই ফিট তিন ফিট পানু পানি মধ্য দিয়ে আসতে হয়, রাস্তাঘাট ভেঙে গেছে বন্যার কারণে, তাদের লেখা মান অত্যন্ত নিম্ন। আমাদের স্কুল থেকে যে প্রাইমারি পাশ করে যে শিক্ষার্থীগুলো, সেগুলো ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে না।
বিনবিনার চর তাই আজও দাঁড়িয়ে আছে এক অদ্ভুত দ্বন্দ্বে। এক পাশে অন্ধকার, অন্য পাশে ক্ষুদ্র অথচ দীপ আলোর রেখা। আর সেই আলোর রেখায় ভর করেই হয়তো একদিন চরবাসী শিশুদের মুখে ফুটে উঠবে নিখাদ হাসি, যেমন ভোরের সূর্য ফুটে ওঠে নদীর ঢেউয়ের বুকে।
অভাবের কারণে হ্যাঁ কৃষিকাজে বা বিভিন্ন কাজে লিপ্ত হচ্ছে, বাইরে যাচ্ছে, চলে যাচ্ছে এবং অনেক ফ্যামিলি নদী ভাঙনের কারণে মাইগ্রেশন হচ্ছে, হ্যাঁ, এবং দুর্বিষহ অবস্থায় তারা বসবাস করতেছে।
আর এখানে যারা এই যে শিক্ষার হার খুব কম, মানে এখানে যারা উচ্চ পর্যায়ে শিক্ষিত হতে চায় বা উচ্চ শিক্ষিত হতে চায় তাদেরকে কিন্তু ওই যে রংপুর শহরের দিকে ধাবিত হতে হয়। আর আমাদের বিনবিনার শতকরা নিরানব্বইটা পরিবার বা হান্ড্রেড হান্ড্রেড দিতে পারেন যে পরিবারগুলো হচ্ছে কৃষি পরিবার, কৃষক, মানে কৃষি তাদের কর্মকাণ্ড। এখন এই কৃষি পরিবার থেকে দূর অঞ্চলে গিয়ে পড়ালেখা করার মতো সামর্থ্য আসলে খুব বেশি হয় না। দেখা যায় যে শতকরা দুই এক পার্সেন্ট কিংবা শূন্য পয়েন্ট শূন্য শূন্য ওয়ান এইরকম পার্সেন্ট লোক যারা উচ্চশিক্ষিত হতে পারে বা তাদের সুযোগ হয়। আমাদের বিনবিনার কথা যদি বলি তাহলে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমার বিনবিনা আসলে এই বাংলাদেশের মধ্যে একটা অভিশপ্ত জায়গা।